সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। মন্দির আর ওই ঠান্নুর ঠুন্নুর বেলার হেসকাটান। মন্দির আর ওই ঠান্নুর ঠুন্নুর বেলার হেসকাটান। ডোলকেরি আলগা ঠেকায়, ডোলকেরি আলগা ঠেকায়, উড়াই নিল মন প্রাণ। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া আমার দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। ভাউলা বন্দের আউলা সোহলার মুখের হাসি খান। ভাউলা বন্দের আউলা সোহলার মুখের হাসি খান। কলিজা বিন্দিয়া গেল, কলিজাই বিন্দিয়া গেল দেশরি চোখের নয়ন বান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দাও আসমানের ইশান। আইজ আমারে আনিয়া দাও রে আসমানের ইশান। মনে না দরিয়া ওই নাম না করিও বারণ। মনে না দরিয়া ওই নাম না করিও বারণ। নেশায় মাতাল হইয়া আসি, নেশায় মাতাল হইয়া আসি, হারাই যদি কুলমান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের ইশান। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতাই লাগলো টান। আইজ আমারে আনিয়া দাও রে আসমানের ইশান। আইজ আমারে আনিয়া দাও রে আসমানের ইশান।